নেক্সট।
স্যার আসতে পারি?
আসো।
স্যার বসতে পারি?
হ্যাঁ বসো।
স্যার কি লাগছে না না সুন্দর আছে স্যার, চলা যান।
হেই বেয়াদব, তোমাকে কি আমি এখানে বসতে বলেছিলাম?
স্যার দাঁড়া থাকলে কিরকম অবস্থা তা দেখা যায় না, এই কারণে পড়ছে আর কি।
আচ্ছা বলো তো, তোমরা এখানে কিসের জন্য এসেছো?
স্যার ব্যাংকের চাকরির ইন্টারভিউ দিতে আসছি।
স্যার চাকরি মাকরি নাই বুঝেন না, টিয়া পয়সারও দরকার, এরা না এলাম আপনার না।
আচ্ছা তোমাদের চাকরি নেওয়ার উদ্দেশ্য কি?
স্যার আমার পরিবারে আর্থিকের সমস্যা, এর জন্য চাকরিটা দরকার।
তো তোমার কি উদ্দেশ্য?
চাকরি যে কেটে দরকার স্যার, বাইক বয়ে থাকলে কাজ কাম করস না, খালি বয়ে থাকা, সেরা না এলাম স্যার। স্যার অনেকক্ষণ ধরে দাঁড়ায় স্যার, পাও ব্যথা হয়ে গেছে স্যার, প্রশ্ন এখন।
আচ্ছা বসো, দেখি তোমাদের কাগজপত্র গুলা।
স্যার।
এই তোমার কাগজপত্র কো? যেহেতু সব ফালতু বলাবান ইন্টারভিউ দিতে আসছে। তোমাদের কাগজপত্র তো ঠিকই আছে, তো তোমাদের কিছু প্রশ্ন করি এখন।
আচ্ছা স্যার, প্রশ্ন করেন।
আচ্ছা ধরো ব্যাংক থেকে একজন লোন নিয়েছে, তো এখন সে টাকা দিচ্ছে না, তোমাদের এখন করণীয় কি?
স্যার আমরা ওনারে যাই বুঝাবো, বোঝানোর পরে যদি না বুঝে তাহলে আমরা আইনের আশ্রয় নিব।
আচ্ছা তুমি কি করবা?
স্যার মনে করেন প্রথম যা বুঝামু, যদি বুঝে তাহলে বুঝবে, আর না বুঝলে আইনের আশ্রয় নেবো, আর তাও যদি স্যার না বুঝে তাহলে মনে করেন জায়গা মতো দুইটা ভয়রা দিব।
এই তুমি মার্ডার করতে আসছো নাকি?
স্যার আপনি বলছেন টাকা তোলার কথা, টাকা না দিলে কি করবো আর?
তোমার তো দেখে মনে হয় না যে তোমার চাকরিটা দরকার, তুমি এলাকায় মাস্তানি করছো নাকি?
মনে করেন আপনি আমি এলাকার সিনিয়র তো, মানে ছোট ভাই বা তার বিচার নিয়ে আসে, পাঁচশো এক হাজার টাকা নেই আর কি, খেল খতম করে দিই। স্যার মনে করেন এমনি আমার পাঁচশো এক হাজার টাকা দৈনিক আসে, এই জায়গা মতন যখন বইরা দিব না বুঝবি হাত কাটটা সরাস। স্যার এমনি চাঁদাবাজি কইরা মনে করেন পাঁচশো এক হাজার টাকা আসে, স্যার চিল করতে পারি ভাই বাদার নিয়ে।
তো তোমাদের দুজনের কথা তো শুনলাম, তো আমাদের এখানে লোক লাগবে একজন, তো এখন আমি একটু চিন্তা ভাবনা করে দেখি যে কারে চাকরিটা দেওয়া যায়।
স্যার বাবার কি আছে, চাকরিটা আমার দেয়া দেন, এটি পোলাবান কি জীবনে টাকা তুলতে পারবো কারোর কাছ থেকে, দিয়া দেন আমার।
বললাম তো আমি একটু ভাবি দেখি।
আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে তোমার দ্বারা এই চাকরি হবে না, তোমাকে এই চাকরিটা দেওয়া হলো না, তো একে চাকরিটা দেওয়া হলো।
এই বেটা, তুই চাকরি দিবি না আগে বলবি না? হালার প্রতি আমার সময়ের কি মূল্য নাই? এতক্ষণ যে চাঁদাবাজিও করতাম তাহলে আমার পকেটে কত টাকা তোর কোনো ধারণা আছে? এ বেটা, তোর এই চাকরির দরকার আছে বেটা? পাঁচ সাতটা ইন্টারভিউ দিতে কইছিল, এর জন্য আইছিলাম। যা, তোর চাকরি না করলে কি হইব? খাও চাকরি দেওয়া না কিছু না। আর মাঝে মাঝে।
এগুলো বেয়াদব পোলাপান কোত্থেকে যে আসে।